ইনিশিয়ালি তো আমাদের ফায়ার ফাইটিংটাই তো আমাদের মেইন ব্যাপার। Fire fighting is going on. আমরা এখন ফায়ারটাকে আমাদের কন্ট্রোলে রেখেছি, এখন আর কোনো চিন্তার ব্যাপার নেই।
স্যার, কতগুলো ইঞ্জিন ছিল?
টোটাল পনেরোটা গাড়ি আছে, প্লাস এনাদের ইনবিল্ট সিস্টেম আছে। না, সেটা এখন দেখা হবে। এখন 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 মোটামুটি নিয়ন্ত্রণ।
স্যার, আগুন কি
वो आपका थर्ड थर्ड फ्लोर का मेजनाइन पोर्शन में लगा था, थर्ड फ्लोर का मेजनाइन पोर्शन में, ठीक है।
কি জানা গেছে?
पंद्रह गाड़ियां आई है, पंद्रह गाड़ी, ठीक है
আগুনের সোর্সটা কি করে জানা গেছে? ভেতরে কেউ আছে?
ना?
আগুনের সোর্সটা কি জানা গেছে?
ना, क्यों अटके नहीं, क्यों अटके नहीं ना।
সমস্ত জায়গায় ল্যাডারে কাজ হয়, আমরা দুটো ল্যাডার পাঠিয়েছি, সে দুটো ল্যাডারের সাহায্যে আমরা স্মোকটাকে বার করতে চাইছি। ওই যে যে গ্লাসগুলো আছে, কিছু গ্লাস আমরা ভেঙে দিচ্ছি যাতে স্মোকগুলো বেরিয়ে। আমার সঙ্গে অফিসারদের কথা হয়েছে, সেই ইনস্ট্রাকশানে আমি দিয়েছি যে গ্লাসগুলোকে তোমরা ভেঙে ফেলো, তাহলে ধোঁয়াটা বেরোতে সহজ হয়।
ভেতরে কি কেউ আটকে আছে?
এখনও পর্যন্ত কোনো খবর আমরা পাইনি, আর স্বাভাবিকভাবেই এটা বলতে পারি কোনো লোক ভেতরে নেই।
আগুন কি নিয়ন্ত্রণ?
সোর্স অফ ফায়ার কিছু জানা গেছে?
সোর্স অফ ফায়ার এত তাড়াতাড়ি বলা যায় না, এটা ফরেন্সিক হবে, এনকোয়ারি হবে, আফটার এনকোয়ারি ফরেন্সিক আমরা জানাতে পারব।
আর যারা
একটা জিনিস বারবার প্রত্যেকে বলছেন যে যে এমার্জেন্সি এক্সিট বারো ফুটের সিঁড়ি ডেব্রিজ রেখে হয়ে গেছে চার ফুট।
অগ্নি নির্বাপক কি ছিল?
সেটা দেখব, যদি রিপোর্টে তেমনি কিছু পাওয়া যা আইনত ব্যবস্থা সেগুলো নেওয়া যাবে।
লিফট বন্ধ থাকার কারণে কারণে অনেকেই সিঁড়ি এবং এসকেলেটার দিয়ে নামছিল, সেরকম তাড়াহুড়ো করতে গিয়ে যদি বাই
ফায়ারের সময় ফায়ারের সময় লিফটটা না চালানোই ভালো। ফায়ারে লিফট বন্ধ রাখতে হয়, তার কারণ একটা ঘটনা আপনারা জানেন, স্টিফেন এই আমাদের রেলের একটা বাড়িতে যখন আগুন হয়েছিল, লিফটের মধ্যে চারজন ঝলসে গেছিল, আপনারা জানেন। লিফট ওই সময় বন্ধ রাখতে হয়, ফায়ারের সময় লিফট চালাতে নেই।
না, এই যে বহুতল, এখানে এতগুলি অফিস, শপিং মল, সেখানে একটা অগ্নি নির্বাপক ব্যবস্থা কি ঠিক ছিল?
আমি বলছি তো এনকোয়ারি করব, ফুললি এনকোয়ারি হবে। যদি কোথাও কোনো প্রবলেম থেকে থাকে, যদি কর্তৃপক্ষের কোথাও কোনো গাফিলতি থাকে, সেটা অ্যাকশন হবে।
দমকলমন্ত্রী Sujit Bose তিনি ঘটনাস্থলে।
মলের পার্শ্ববর্তী অংশের ছবি আপনাদের দেখিয়েছি, গীতাঞ্জলি স্টেডিয়াম চত্বর যেটা রয়েছে সেখানে হাইড্রোলিক ল্যাডারের ব্যবহার হচ্ছে। আর এবার মলের সামনের অংশের ছবি আপনাদের দেখাবো। রুমা পাল আমাদের সঙ্গে রয়েছেন। রুমা, আগুন নেভানোর জন্য দমকল কর্মীরা একের পর এক কিন্তু দমকলের গাড়ি আসছে। রুমা, শোনা যাচ্ছে এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো, প্রথমে বলে রাখি, প্রথমে যেটা আমরা দেখেছিলাম যে আগুনের যে গলগল করে আগুন বেরোচ্ছিল বা ধোঁয়া বেরোচ্ছিল, সেই ধোঁয়াটা কিন্তু কিছুটা হলেও নিয়ন্ত্রণে। কিন্তু ভেতরে দমকল কর্মীরা রয়েছেন, তারা দেখছেন আগুনের উৎসস্থলটা কোথায়। যেখানে উৎসস্থল তারা খুঁজে পাবেন সেখান থেকে কিন্তু সেই আগুন নিয়ন্ত্রণ করার পর বোঝা যাবে যে এই আগুন পুরোপুরি নিয়ন্ত্রিত হয়েছে। কিন্তু এই মুহূর্তে ফায়ার ইঞ্জিনের সংখ্যা যেমন একের পর এক বাড়ছে, অন্যদিকে আরও একটা বলে রাখি যে স্কাই ল্যাডার, হাইড্রোলিক ল্যাডার নিয়ে এসেও কিন্তু ভেতরে যাওয়ার প্রবেশ করার চেষ্টা করা হয়েছে এবং সেখানে যাওয়া হয়েছে যাতে ভেতরের যে উৎসস্থল, কোথায় আগুনের উৎসস্থল সেটা জানার জন্য। ইতিমধ্যেই বলে রাখি যে যে ধোঁয়াটা বেরোচ্ছিল সেই ধোঁয়াটা কিন্তু এখন আমরা বাইরে থেকে যা দেখতে পাচ্ছি কিছুটা হলেও নিয়ন্ত্রণে রয়েছে এবং আশেপাশের মানুষজনকে সরিয়ে দেওয়া হয়েছে যাতে কোনোভাবেই তাতে অ্যাক্রোপলিস মলের সামনে তারা না দাঁড়ান। এবং ভেতর থেকে যেহেতু আমরা আগের থেকে খবর পাচ্ছিলাম যে সিকিউরিটির যারা নিরাপত্তা রক্ষীরা বলেছিলেন যে সমস্ত মানুষজন যারা ভেতরে ছিলেন তাদেরকে বের করে আনা হয়েছিল, সেই জন্য ক্যাজুয়ালিটির কোনো খবর নেই বা ক্যাজুয়ালিটি নেইও। যেহেতু সঙ্গে সঙ্গে ঘটনাটা ঘটেছে এবং ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে যে ফার্স্ট ফ্লোর, এইট ফ্লোর, বিভিন্ন ফ্লোরে যারা কাজ করেন তাদেরকে কিন্তু সঙ্গে সঙ্গে বলা হয়েছে যে আগুন লেগেছে, তখনও কিন্তু তারা বুঝতে পারেননি যে এতটা একটা একটা ভয়ঙ্কর রূপ নিতে পারে।
হুম
সে তারপরে কিন্তু তারা বেরিয়ে আসেন এবং তারপরেই কিন্তু দেখা যায় যে আগুন একদম ধোঁয়া ধোঁয়া হয়ে যায় চারিদিকে। তবে এটা ঠিক, যতক্ষণ না উৎসস্থল খুঁজে পাওয়া যাচ্ছে এবং আগুন পুরোপুরি নিয়ন্ত্রণ হচ্ছে ততক্ষণ কিন্তু বলা যাচ্ছে না।
হুম
দমকল কর্মীরা কিন্তু এখনো বলেননি যে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে। একের পর এক কিন্তু দেখতে পাচ্ছি যে ফায়ার ইঞ্জিনের সংখ্যা বেড়েছে এবং স্কাই ল্যাডার আনা হয়েছে, পুলিশ এসছে এবং কিছুক্ষণের মধ্যে যা খবর রয়েছে দমকল মন্ত্রী আসবেন এবং সেক্ষেত্রে পুরো বিষয়টাকেই যাতে নিয়ন্ত্রণে আসে, প্রথমে প্রথমে নিয়ন্ত্রণে আনতে হবে, তারপরেই কিন্তু কি কারণে আগুন লাগলো সেটা জানা যাবে।
হ্যাঁ হুম প্রায় ঘন্টা দুয়েক হলো এবং কিছুটা হলো ধোঁয়ার তীব্রতা কমেছে, তবে একেবারে ফায়ার এক্সটিং ফায়ার এক্সিট ব্যবহার করতে গিয়ে একাধিক সমস্যায় পড়তে হয়েছে যারা সেই সময় মলের ভেতরে ছিলেন।
এটা।
কি কি সমস্যা হয়েছিল শুনুন।
আমরা ইলেভেন ফ্লোরে ছিলাম।
কি কখন দেখলেন, কি বুঝতে পারলেন?
আহ, অনেকক্ষণ ধরে ফায়ার অ্যালার্ম বাজছিল, তারপর আমাদেরকে বলা হলো যে বেরিয়ে যেতে। আমরা তখন আস্তে আস্তে বেরোতে শুরু করলাম, সিঁড়ি দিয়ে আমরা নামলাম সবাই।
সিঁড়ি থেকে নামার সময় কোনো অসুবিধা হচ্ছিল?
ফিফথ অনেক অবস্ট্রাকশন ছিল, the stairs was not clear, মানে অনেক কিছু স্টেয়ারে রাখা ছিল, যার জন্য অনেক ডিফিকাল্টি হয়েছে আমাদের নামতে, অনেক ডিফিকাল্টি হয়েছে।
আরে প্রচণ্ডভাবে ইয়ে হয়ে গেছে হঠাৎ। তাও তো আমরা আগে নেমে চলে এসেছি, কিন্তু এখন এখন তো আস্তে আস্তে আরও বেড়ে যাচ্ছে।
এখনো কি ভেতরে কেউ রয়েছে?
না, নামছে, সবাই নামছে, তবে সিঁড়ির কন্ডিশন।